সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকল মৎস্যচাষী ভাইদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। ভিডিও স্ক্রিনে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে ভিয়েতনামি কৈ মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা নতুন চাষের উন্নত মানের ভিয়েতনামি কৈ মাছের পোনা খুঁজতেছেন চাষ করবার জন্য, কিন্তু ভালো মানের পোনা কোথাও পাচ্ছেন না, তারা আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ আপনারা আমাদের কাছ থেকে গ্যারান্টি সহকারে অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা নিতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, কেটে কেটে দেখলে কিছুই বুঝবেন না। তো ভিডিও শুরুতে বলে রাখি, কৈ মাছের পোনা দুই প্রকার হয়ে থাকে, দেশি এবং ভিয়েতনামি। তো আপনারা জানেন দেশি কৈ মাছ চাষের ক্ষেত্রে খরচ অনেকটা বেশি লাগে, কিন্তু ভিয়েতনামি কৈ মাছের পোনা আপনি কম খরচেই চাষ করতে পারবেন এবং ভিয়েতনামি কৈ মাছের পোনা কিন্তু দ্রুত বড় হয়। তাই আপনারা যদি অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করেন ভালো লাভবান হতে পারবেন। তাছাড়া কৈ মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা, তাই আপনারা যদি এই কৈ মাছের পোনা চাষ করেন সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন অন্য অন্য মাছের তুলনায়। তো আমাদের ভিডিও স্ক্রিনে যে মাছগুলো দেখতে পারতেছেন এগুলো কিন্তু অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। আর এই মাছগুলি কিন্তু আজ আমরা হোম ডেলিভারি করতেছি। আপনারা যদি এক সাইজের বাছাই করা পোনা নিতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আপনি চাইলে যে কোনো জেলা থেকে মাছগুলো অর্ডার করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে যে কোনো মাছের চারা ও রেণুপোনা সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো Catfish জাতীয় মাছের চারা ও রেণুপোনা কিন্তু সর্বোচ্চ কম দামে পেয়ে যাবেন। তো অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই কৈ মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন।